মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
ওয়াসিম জানতেন কোটা আন্দোলন সফল হলেও তার কোনো লাভ নেই। আওয়ামী লীগের সরকার তো আর ছাত্রদলের নেতাকে চাকরি দেবে না, তাই না? তবুও ওয়াসিম গিয়েছিলেন। আন্দোলনে যাওয়ার আগে ফেসবুকে লিখেছিলেন, সবাই ষোলো শহর চলে আসুন। সেই ষোলো শহরই হয়ে গেল ওয়াসিমের শেষ গন্তব্য। ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশের যৌথ আক্রমণে ওয়াসিম শহীদ হয়ে গেলেন। ওয়াসিম ছাত্রদলের রাজনীতি করতেন, বিএনপির রাজনীতিতে অ্যাক্টিভই ছিলেন, অথচ বিএনপি ক্ষমতায় নাই পনেরো বছর, কবে আসবে তার কোনো হিসাবও ছিল না। বড় বড় নেতারা পর্যন্ত দুই হাজার চব্বিশের ইলেকশনের পর ঘরে ঢুকে বসেছিলেন। সিনিয়র অনেক নেতাই বলতেন আপাতত আর সম্ভব হচ্ছে না। সেই অসম্ভবের সময়টাতে ওয়াসিম গিয়েছিলেন আন্দোলনে। এই আন্দোলনে অনেকেরই অনেক রকম পাওয়ার আন্দোলন ছিল। প্রধান স্বার্থ ছিল চাকরি। কোটা উঠে গেলে বিসিএস এ চাকরি পাওয়া যাবে, ক্ষমতা পাওয়া যাবে। ওয়াসিমের এইসব স্বার্থ ছিল না। বিএনপির অ্যাক্টিভ রাজনীতি করে বিসিএস তো দূরের কথা, সাধারণ কোনো চাকরি পাওয়াও সম্ভব ছিল না। ছাত্রদলের বহু পোলাপাইনকে আমি ঢাকায় পাঠাও চালাইয়া খাইতে দেখেছি। কাজেই আন্দোলন সফল হলেও ওয়াসিমের প্রাপ্তির খাতা শূন্যই থাকত। সেই শূন্য খাতা নিয়েই ওয়াসিম আকরাম এই আন্দোলনে এসেছিলেন। ওয়াসিম রাজনীতি করতেন। রাজনীতি করা ছেলেপেলেকে আমাদের দেশে খুব ভালো চোখে দেখা হয় না কখনোই। অথচ অনেক ভালো ছেলেরা যখন ঘরের মধ্যে মুখ লুকিয়েছে, ওয়াসিম তখন অন্য মানুষের ভালোর জন্য এসে প্রাণ দিয়ে গেছেন। বলা হয় না মানুষ শুধুই স্বার্থ দেখে, স্বার্থ ছাড়া নাকি মানুষ এক পা নড়ে না। অথচ এই ছেলেটা নিজের এক বিন্দু স্বার্থ ছাড়াই আন্দোলনে এসেছিলেন। তারপর বাংলাদেশের ওই লাল সবুজের জার্সিটা নিয়ে মরে গেছেন। আজ যে স্বাধীনতার পতাকা আমরা নতুন করে পেয়েছি, সেই পতাকার অনেকখানি রক্ত এই শহীদ ওয়াসিমের শরীর থেকে নেওয়া। না, ওয়াসিমের রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো না, ওটা সম্ভব না। শহীদের রক্তের কোনো প্রতিদান হয় না। শুধু এদেশের মিডল ক্লাসের কাছে আমার একটাই আবদার, আপনার সন্তানকে ওয়াসিমের গল্পটা একটু বইলেন, ওয়াসিমের ওই নিষ্পাপ ছবিটা একবারের জন্যও দেখায়েন। পরের বার রাজনীতি খারাপ, রাজনীতি করা ছেলেরা খারাপ শেখানোর আগে ওয়াসিমের গল্পটাও একটু বইলেন। যে ছেলেটা রাজনীতি করত, বাট ছেলেটা দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে এসে মরে যেতে দুইবার ভাবেনি। শুভ জন্মদিন শহীদ ওয়াসিম আকরাম। এই দেশে জন্ম নিয়ে এবং জীবন দিয়ে আমাদের নতুন একটা স্বাধীনতা এনে দেওয়ার জন্য আপনাকে জানাই সশ্রদ্ধ সালাম এবং ভালোবাসা। এই দেশের মাটির পরম সৌভাগ্য আপনার মতো অসাধারণ অলৌকিক সব মানুষকে পরম মমতায় এই মাটি তার বুকে ধারণ করে রাখতে পেরেছে। মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আর আখিরাতে সুমহান মর্যাদায় অধিষ্ঠিত করুন।